আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, ওগো নবীজি, আমি একমাত্র আপনাকে পাঠিয়েছি গোটা বিশ্বের জন্য রহমত স্বরূপ, শুধু মানুষের জন্য নয়, কুল কায়নাতের জন্য আপনি হচ্ছেন নবী। আপনার আগে অসংখ্য নবীদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। যত নবীদেরকে পাঠিয়েছেন সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা এক একটা গোত্র বা এক একটা বংশ বা এক একটা দেশের জন্য খাস খাস করে পাঠানো হয়েছে। যেমন নাকি মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইলের জন্য পাঠানো হয়েছিল। এভাবে করে এক একটা জাতির জন্য আল্লাহ তাআলা এক একজন নবী পাঠিয়েছেন, অথবা এক একটা জাতির ভিতরে অসংখ্য নবী পাঠিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, ওগো নবীজি আপনি শুনুন, আপনাকে শুধু কুরাইশ বংশের জন্য পাঠানো হয় নাই, আপনাকে শুধু মক্কা এবং মদিনা শহরের জন্য পাঠানো হয় নাই, আপনাকে পাঠানো হয়েছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাকে পাঠানো হয়েছে গোটা বিশ্বের জন্য রহমত হিসাবে। যেমন নাকি আমরা সূরাতুল ফাতিহার শুরুতে বলি, সূরাতুল ফাতিহা যখন আমরা শুরু করি তখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসার তারিফ একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি গোটা বিশ্বের পালনকর্তা, গোটা বিশ্ব সমূহের পালনকর্তা যিনি, তার প্রশংসা করছি। এটা আমরা নামাজে দাঁড়িয়ে বলি, তাই না? বলি কিনা বলেন দেখি। হ্যাঁ। আর আমাদের নবীজির শানে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। ইতিপূর্বে যত নবী আসছেন, কোন নবীদের সাথে আল্লাহ তাআলা এই কথা ব্যবহার করেন নাই, এই কথা বলেন নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোন নবীকে কথা বলেন নাই, আপনাকে শুধু গোটা বিশ্বের জন্য রহমত পাঠানো হয়েছে। খাস খাস করে আলাদা আলাদা করে এক একজন নবীকে এক একটা বংশ বা এক একটা গোত্র বা এক একটা দেশের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আর একমাত্র আমাদের নবীজিকে আল্লাহ তাআলা বলেছেন আপনাকে পাঠানো হয়েছে গোটা বিশ্বের জন্য। বলুন সুবহানাল্লাহ।
নবীজি যখন মেরাজের রজনীতে গেলেন, বাইতুল মুকাদ্দাসে যখন একসাথে সমস্ত নবীদের সাথে যখন সাক্ষাৎ হয়েছে, বিশ্ব নবীজি বাইতুল মুকাদ্দাসে যখন প্রবেশ করলেন, বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করে দেখতেছেন অসংখ্য নবী ওই মসজিদে আগমন করেছেন। বলুন সুবহানাল্লাহ। দুরাকাত নামাজের সময় হয়েছে, নামাজ পড়বেন। মসজিদ ভরা সমস্ত নবী, সব মুসল্লি নবী। এখন ইমাম কে হবে? সুবহানাল্লাহ বলতেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম কে হবে? ইমাম হযরত জিবরাইল ফেরেশতা বিশ্ব নবীর হাত মোবারক ধরে ইমামের জায়গায় পাঠিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীরা একজন আরেকজনের দিকে তাকাইতেছে। অসংখ্য নবীরা এখানে আগমন করেছে, নবীদের ইমাম কে হবে এই লোকটাকে দেখার জন্য একজন আরেকজনের দিকে তাকাইতেছে। আল্লাহ, একজন আর একজন নবী কানে কানে বলতেছে কে ইমাম হবে, কে নামাজ পড়াবে। জিবরাইল ফেরেশতা ঢোকে রহমাতাল্লিল আলামিনের হাত মোবারক ধরে ইমামের জায়গায় পাঠিয়ে দিলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে অসংখ্য নবী দেখেন, এই সমস্ত নবীদের মাঝে ইমাম হওয়ার যোগ্যতা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। সমস্ত নবীদের ইমাম হওয়ার যোগ্যতা আল্লাহ আপনাকে দিয়েছে। আল্লাহ আপনার ব্যাপারে বলেছেন, ওয়াবা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। আপনার ব্যাপারে ওয়াদা হয়েছে আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করবে। আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করবেন, আল্লাহ ওয়াদা করেছে। সুতরাং আজকে ইমাম আপনি হবেন। নবীজি ইমামতি করেছেন, পিছনে অসংখ্য নবীরা নামাজ পড়েছে। সেদিন থেকে আমার আপনার নবীর উপাধি হয়েছে ইমামুল মুরসালিন। কি হয়েছে বলেন? আওয়াজ দিয়ে বলুন না একটু, কি হয়েছে? ইমামুল মুরসালিন। সমস্ত নবীদের ইমাম হয়েছে, আল্লাহ তাআলা ইমাম বানাই।
শুধু তাই না, জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন জান্নাতে যাওয়ার জন্য ছটফট করবে, হিসাব নিকাশ যখন ক্লোজ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, জান্নাতি মানুষগুলো জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত জান্নাতের দরজার কাছে না যাবেন, যতক্ষণ পর্যন্ত আপনি জান্নাতের দরজা না খটকাবেন, ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খোলা হবে না। এই নবীর উম্মত হয়েছে আমরা, বলুন সুবহানাল্লাহ। আমরা তো নবীর কদর জানি না, নবীর কদর বুঝি না আমরা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছে, আর আম্মা জান আয়েশা, আল্লাহর নবীর চরিত্রটা কেমন ছিল বলেন দেখে একটু। আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল একটু বলেন দেখি। শুনেছি মিশরের রমণীরা, অসংখ্য রমণীরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে চাকু দিয়ে নিজেদের হাত কেটে ফেলেছিল ফল কাটার পরিবর্তে। ও আম্মা জান আয়েশা, একটু বলুন আমাদের নবীজি কতটা সুন্দর, একটু বলেন দেখি। হযরত আম্মা জান আয়েশা বলেন, ও দুনিয়ার মানুষ রেখো, মিশরের অসংখ্য রমণীরা, সুন্দরী সুন্দরী রমণীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে তাদের হাতের চাকু দ্বারা হাতের আঙ্গুল কেটে ফেলেছে। আর ওই মিশরের রমণীরা যদি আপনার আমার নবীকে দেখত, তাহলে তাদের নিজেদের কলিজাটা কেটে বের করে ফেলতো, নিজের হাত দ্বারা কলিজা বাইর করার চেষ্টা করতো তারা। এতটাই সুন্দর ছিল আমার নবী। আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করা হয়েছে, আল্লাহর নবীর চরিত্রটা কেমন ছিল একটু বলেন দেখি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খুলুকুহুল কোরআন, আল্লাহর নবীর চরিত্র হচ্ছে কোরআনের চরিত্র। বলুন সুবহান। টোটাল কোরআন আল্লাহ তাআলা যেভাবে নাজিল করেছেন, কোরআনে যেইভাবে চরিত্রের কথা বলা হয়েছে, ওই চরিত্রটাই হচ্ছে আপনার আমার নবীর চরিত্র। বলুন সুবহান। এক বর্ণনায় বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাযী বুইস্তু মুআল্লাযী বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক। আল্লাহ আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন চূড়ান্ত আখলাক ও চরিত্র প্রদর্শনের জন্য।
আখলাক, চরিত্র শ্রেষ্ঠত্ব কাকে বলে? এই শ্রেষ্ঠ আখলাক চরিত্রের শ্রেষ্ঠত্ব জিনিসটাকে প্রদর্শন করার জন্যই আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর চরিত্রটাই হচ্ছে কোরআনের চরিত্র। আল্লাহর রসুলকে আমাদের জন্য পাঠিয়েছেন শিক্ষক হিসেবে। কি হিসেবে পাঠিয়েছেন? শিক্ষক হিসেবে। গোটা বিশ্ববাসী চরিত্র যদি শিখে নিতে চাও, নবীজির কাছ থেকে শিখে নাও। আল্লাহ রসুলের সাহাবীরা বলেন, ফাকানা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহসানান নাসি ওয়া আজওয়াদুন নাসি ওয়া আশজান নাস। সাহাবায়ে কেরাম বলেন, এই পৃথিবীতে যত মানুষ আমরা দেখেছি, আহসানান নাস, আল্লাহর নবীর চাইতে এত সুন্দর মানুষ আমরা আর দেখি না। আল্লাহর নবীর চেহারা মোবারক এত সুন্দর ছিল, আহসানান নাস, অতি উত্তম চেহারা ছিল। কোন জায়গায় এত চরিত্রের এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমরা দেখি না। ওয়াজওয়াদুন নাস, আল্লাহর নবীর চাইতে দাতাশীল মানুষ আর পৃথিবীতে কেউ নাই। আল্লাহর রসুল মানুষকে দেওয়া পছন্দ করতেন, নেওয়া পছন্দ করতেন না, দেওয়া পছন্দ করতেন। আল্লাহ নবী বলেন, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, উপরের হাত নিচের হাতের চাইতে উপরের হাত আল্লাহর কাছে দামি। আপনি যখন একজন মানুষকে কিছু দিবেন তখন আপনার হাত উপরে থাকে, কথা ঠিক কিনা বলেন দেখি। আপনি যখন মানুষের কাছ থেকে কিছু নেওয়া শিখবেন, নিতে চাবেন, আপনার হাতটা নিচে থাকে। আল্লাহর নবী বলেন, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, উপর নিচের হাতের চাইতে আল্লাহর কাছে উপরের হাতের দাম বেশি। এই জন্য তোমরা মানুষকে দেওয়া শেখো, নেওয়া শিখো না। মানুষের দেওয়া শেখো, নেওয়া শিখেও না। এই জন্য আল্লাহ রসুল বেশি বেশি করে মানুষকে দিতেন। এমন কোন একজন মানুষ নাই, এমন একজন ভিক্ষুক খুঁজে পাওয়া যাবে না আল্লাহ রসুলের কাছে কিছু সওয়াল করছে, আল্লাহ রসুল কিছু দেয় নাই, এমন কোন নজির নেই। কিন্তু সুস্থ সবল ভিক্ষুক দেখলে টাকা পয়সা না দিয়ে কোনো একটা কাজের ব্যবস্থা করে দিতেন। এটা ছিল আল্লাহ রসুলের সুন্নাত। সুস্থ সবল ভিক্ষুক দেখলে আল্লাহ রসুল কি করতেন? কোনো একটা কাজের ব্যবস্থা করে দিতেন, টাকা পয়সা দিতেন না। নিয়ম এটাই। তাকে কিছু করা শেখাও।
তুমি 1 টাকা 2 টাকা দিবা, একদিন দুই দিন তার হাজত শেষ হয়ে যাবে। আর যদি তুমি একটা কাজের সন্ধান দিয়ে দাও, বহুদিন কাজ করে খেতে পারবে। কথা ঠিক কিনা? হ্যাঁ। এরপরে সাহাবায়ে কেরাম বলেন, ও আশজান নাস, আল্লাহ রসুল সবচাইতে বড় একজন বীর পুরুষ ছিলেন, কাপুরুষ ছিলেন না। আল্লাহ রসুল কি ছিলেন? কথা বলেন, কি ছিলেন? বীর পুরুষ ছিলেন। আমাদের বাংলাদেশের অবস্থাটা হচ্ছে এমন, অসংখ্য পুরুষ আছে কিন্তু বীর পুরুষের সংখ্যা কম। কি?